প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি একটি ভিন্ন জায়গায়। এখানে আপনি পাবেন একটি ভিন্ন অভিজ্ঞতা। এখানে আছে অসংখ্য চমৎকার প্রাণীর মমি এবং এখানে রয়েছে কিছু ভিন্ন প্রজাতির মাছের একুরিয়াম, কিছু মজার মুহূর্ত এবং এমন কিছু রহস্য যা আপনি আগে কখনো দেখেননি। চলুন একসাথে ঘুরে দেখি এই রহস্যময় জগৎ। আমরা এসে পড়লাম প্রাণী জাদুঘরে, যার টিকিট মূল্য 10 টাকা। আমরা ঢুকে যাচ্ছি প্রাণী জাদুঘরের ভিতরে। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে প্রাণী জাদুঘরের ভিতরে একটি মাছের একুরিয়াম। এখানে আপনি পাবেন বিভিন্ন ধরনের মাছের প্রজাতি, যা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। যারা এরকম ভিডিও নিয়মিত পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এখন যে মাছটি আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কুমির মাছ। এরপর আমি আপনাদের দেখাবো আরও কিছু ভিন্ন প্রজাতির মাছ, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আরও কিছু মজার মজার দৃশ্য অপেক্ষা করছে আপনার জন্য। দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের ভিন্ন প্রজাতির মাছ রয়েছে। এই প্রাণী জাদুঘরটির একটি বিশেষ অংশই হচ্ছে এই মাছের একুরিয়াম, যেখানে অনেক মানুষের ভিড় জমে, কেননা মানুষ ভিন্ন রকমের মাছ দেখার জন্য আগ্রহী। এছাড়াও আমি একটা জিনিস দেখে অনেক মুগ্ধ হয়ে গেছি। এখানে যে বিভিন্ন প্রজাতির মাছ দেখতে পাচ্ছেন, কোনো প্রজাতির মাছের সাথে কোনো প্রজাতির মিল নেই, কেননা এক একটা প্রজাতির জীবনধারা এক এক রকম। প্রত্যেকটা মাছের জীবনধারা ভিন্ন রকম। আমি এখানে একটা জিনিস খেয়াল করে দেখলাম, এখানে সবগুলো প্রজাতির মাছের মধ্যে কোনো প্রজাতির মাছ উপরে ভেসে বেড়াচ্ছে, আবার কোনো প্রজাতির মাছ নিচে ভেসে বেড়াচ্ছে, আবার কোনো প্রজাতির মাছ দেখছি পানির মধ্যখানে অবস্থান করছে। এ থেকে বোঝা যাচ্ছে এক একটা মাছের জীবনধারা এক এক রকম। আমরা মাছের একুরিয়াম থেকে বের হয়ে এখন আসলাম কিছু পশু পাখির মমি দেখার জন্য, যেখানে শুরুতেই দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রাণীর মাথা এবং একটি ময়ূর বসে আছে। এগুলো আসলে জীবিত কোনো ময়ূর বা জীবিত কোনো পাখি নয়। এগুলো যদিও বা দেখতে জীবিত পাখির মতো, কিন্তু আসলে এগুলো জীবিত নয়। এগুলো শুধুমাত্র এই প্রজাতির পাখিগুলোর মমি মাত্র। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটি কুমির বসে আছে। দেখতে মনে হচ্ছে যে কুমিরটি জীবিত অবস্থায় ওখানে বসে আছে, কিন্তু না, আসলে এগুলো হচ্ছে মমি।
দেখতে পাচ্ছেন এখানে কত প্রজাতির প্রাণীর মমি সংরক্ষিত রয়েছে, যেগুলো দেখলে হৃদয় ছুঁয়ে যায়। মনে হচ্ছে যেন এক একটা জীবিত প্রাণী এখানে বসে আছে বা দাঁড়িয়ে আছে। বন্ধুরা, যদি এরকম ভিডিও নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব বিভিন্ন প্রজাতির প্রাণীর মমি, যা ইতিমধ্যে আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। দেখেন ইমু পাখির ডিম, আমার জীবনের প্রথম আমি দেখলাম, যদিও বা এগুলো মমি মাত্র। দেখতে পাচ্ছেন অনেক পুরনো একটি কুমিরের চামড়া। এখানে রয়েছে উট পাখির ডিম, গুইসাপের ডিম। এছাড়াও রয়েছে দেখেন বাঘের মমি, যেখানে একটি চিতাবাঘ দাঁড়িয়ে রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন কিছু বানর এবং বিভিন্ন প্রজাতির প্রাণী। এখানে দেখতে পাচ্ছেন একটি গ্লাসের ভিতরে একটি রয়্যাল বেঙ্গল টাইগার সংরক্ষিত রয়েছে। দূর থেকে মনে হয় যেন একটি জলজ্যান্ত জীবিত রয়্যাল বেঙ্গল টাইগার এখানে রয়েছে, কিন্তু মূলত না, এগুলো আসলে সবই মমি। এখানে আমি একটি জিনিস লক্ষ্য করে দেখলাম, এখানে বেশিরভাগ প্রাণী হচ্ছে কাঠের দ্বারা তৈরি। সামনে আরও নতুন কিছু চমকপ্রদ তথ্য আপনার জন্য অপেক্ষা করছে, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকুন এবং নতুন অভিজ্ঞতা অর্জন করুন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল বাটনটি অন করবেন। এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে আপনি আরও নতুন কিছু চমকপ্রদ তথ্য পেতে চলেছেন, যা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। শুরুতেই দেখালাম একটি ভিন্ন প্রজাতির মাছ। এরপর দেখেন সামুদ্রিক চিংড়ি, রূপচাঁদা মাছ, হামার হাঙ্গর, এগুলো সবই মমি।
গলদা চিংড়ি, গন্ডারের চামড়া। এছাড়াও দেখতে পাচ্ছেন একটি 200 বছরের পুরনো একটি কচ্ছপ সংরক্ষিত আছে। এছাড়াও এখানে সংরক্ষিত রয়েছে বিভিন্ন প্রজাতির সাপ, এছাড়াও কিছু ভিন্ন প্রজাতির প্রাণীর ডিম, যা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। এবং আমি আপনাদের সবগুলো প্রাণীর চমকপ্রদ তথ্য দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মধ্যে, তাই ভিডিওটি না টেনে দেখতেই থাকুন এবং নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করুন। এছাড়াও যদি আপনি এই প্রাণী জাদুঘরে ভ্রমণ করতে চান বা দেখতে চান, তাহলে আপনাকে আসতে হবে মিরপুর জাতীয় চিড়িয়াখানার ভিতরে। এটি মূলত মিরপুর জাতীয় চিড়িয়াখানার ভিতরেই অবস্থিত রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।